বন্ধুরা, বাজার থেকে বেশি দাম দিয়ে আর কিনে আনতে হবে না, ঘরেই মাত্র ১কাপ সুজি দিয়ে টেস্টি মজাদার রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। সুজি পাতলা হোক কিংবা মোটা হোক অসুবিধে হবে না। দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো হাফ চামচের থেকেও কম, আর এক চিমটি মতো নুন দিয়ে দিচ্ছি, তাহলে টেস্টটা ব্যালেন্স হবে। এবার এইগুলো প্রথমে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এলাচ গুঁড়ো আর নুনটা মেশানোর পর এখানে আমি নিয়ে নিয়েছি এক গ্লাস দুধ। এখন এই দুধ দিয়ে সুজিটাকে ভালোভাবে মেখে নেব। সুজির যেন দানাভাব না থাকে, একদম যেন নরম হয়ে যায়। বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এখানে দেখুন সুজিটা খুব ভালোভাবে মেখে নিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চলুন বন্ধুরা, সুজিটা আমরা দেখে নিই। দেখুন সুজিটা কিন্তু টাইট হয়ে গেছে আর খুব সুন্দরভাবে ফুলে গেছে। এখানে বুঝতেই পারছেন আপনারা যে কত সুন্দর নরম হয়ে গেছে এই সুজিটা। এখন এই সুজির মধ্যে হাফ চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা দিয়ে সুজিটা মেখে নিলে ময়শ্চার ভাব চলে আসবে আর বাইন্ডিংয়েরও কাজ করবে। আর যদি এই সুজিটা মাখতে গিয়ে হাতের মধ্যে লেগে যায়, ঘি দেওয়াতে সেটাও হবে না। এই সুজিটার দেখুন পারফেক্ট do তৈরি হয়ে গেছে। এবার দেখুন দুই ভাগ করে নিয়েছি আর বড় বড় করে কিন্তু লেচি তৈরি করেছি। এই রেসিপিটা আপনারা যাতে ঘরে খুব সহজভাবে তৈরি করতে পারেন তার জন্যই কিন্তু আমি একদম সহজভাবেই আপনাদের জন্য নিয়ে এসেছি। এই লেচিগুলোকে চ্যাপটা করে নিয়েছি। এবার চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ওপরে চাটু বসিয়েছি, গ্যাস কিন্তু আমি এখনও জ্বালাইনি। এখন দেখুন এখানে একটা লেচি নিয়ে নিয়েছি, তারপরে চাটুর উপরে রেখে হাত দিয়ে চেপে চেপে ছড়িয়ে দিতে হবে। ঠিক এইভাবে করে দেবেন, তাহলে খুব সুবিধে হবে। এই ডোটাকে ছড়ানোর সময় খেয়াল রাখবেন যেন একেবারে পাতলা না হয়ে যায়, একটু মোটা থাকতে হবে, তাহলে সুবিধে হবে তৈরি করতে এই রেসিপিটা। এবার দেখুন যেই কাজটা করব, এখানে আমি আঙুল দিয়ে গোল গোল করে ফুটো করে দিচ্ছি। এবার আমি এই সাইড থেকে এই রকম তৈরি করে দেখাচ্ছি, না হলে আপনাদের বুঝতে অসুবিধে হবে। দেখুন এরকম গোল গোল করে ফুটো করে দেবেন। আরেক রকমভাবে আমি দেখিয়ে দেব যাতে কোনো রকম অসুবিধে আপনাদের না হয়। আর গ্যাস কিন্তু জ্বালাবেন না। আমরা যে আদা থেতো করি বা কিছু হামুল দিস্তায় গুঁড়ো করি সেই জিনিসটাই আমি নিয়ে নিয়েছি ফুটোটা করার জন্য। এর মধ্যে আমি ছোট ছোট ফুটো কেন করেছি বন্ধুরা আপনাদের হয়তো মনে হতে পারে, সেটা এখনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে তো আমি গ্যাসটা অন করে দেব। এখানে দেখুন 1 চামচ ঘি নিয়েছি। এবার এই ফুটোগুলোর মধ্যে 2-3 ফোঁটা করে ঘি দিয়ে দেব। এখানে আমি গাওয়া ঘি নিয়েছি, আর ভুলেও কিন্তু তেল দিতে যাবেন না, তাহলে টেস্টটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে।
এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম হিটে রেখে 2 মিনিটের মতো সেকে নেবেন। 2 মিনিট পর খুন্তি দিয়ে দেখুন এইভাবে আস্তে আস্তে করে ছাড়িয়ে দিতে হবে। এখন আমি উল্টে দেব। এখানে খুন্তি আর একটা চামচ নিয়েছি, এইভাবে আস্তে করে ধরে উল্টালে সুবিধে হবে। দেখুন দু পিঠেই কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু চেপে চেপে দেবেন তাহলে ভালো হবে। আর এর থেকেও কিন্তু লাল হবে, এতে কিন্তু হবে না, এটা হালকা কালার এসেছে। এইভাবে উল্টে পাল্টে দেখুন, এখানে আমি উল্টে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি আপনাদেরকে। আর কত সুন্দর কালার হয়েছে দেখুন এই পাশটাও। এইভাবে কিন্তু নিচের দিকটাও কালারটা করে নিতে হবে। এরকম লাল লাল করে করে নেবেন। আর বন্ধুরা, এটা কিন্তু আমি পরোটা ভাজছি না, এটা কিন্তু ভাববেন না যে এটা আমি সুজির পরোটা করছি। এটা আমি কি করছি একটু পরেই আপনারাও বুঝে যাবেন। তবে কিন্তু বন্ধুরা এখনের জন্য আমি পরোটাই বলছি। এইভাবে লাল লাল করে দু পিঠ ভেজে নাবিয়ে নিচ্ছি। আরও একটা পরোটা এই একইভাবে ভাজতে হবে। দেখুন ওপর থেকে একইভাবে ঘি দিয়ে দিয়েছি। আজ আমি এই রেসিপিটা এত সহজভাবে তৈরি করে দেখাচ্ছি বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। এখানে দেখুন বন্ধুরা, এই পরোটাটাও ভাজা হয়ে গেছে। এখানে প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তারপর খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, এই পরোটাগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে আর খুব মচমচেও হয়েছে। দেখুন এটা দেখে আপনারা বুঝতেই পারছেন। এবার আমি এগুলো রাফলি ভেঙে নেব। কোনো কিছু করতে হবে না, শুধু হাত দিয়ে এইভাবে ছিঁড়ে নিলেই হয়ে যাবে। আর ভীষণ মচমচে হয়েছে, ঠান্ডা হবার পরেই কিন্তু ক্রিস্পি ভাব এসে যাবে। এইভাবে ঘরেই যদি তৈরি করা যায় বন্ধুরা এই দামি রেসিপিটা, তাহলে মার্কেট থেকে কেনার কিন্তু দরকারই পড়ে না। দেখুন এখানে দুটো পরোটাই আমরা ভেঙে নিয়েছি। এবার আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি কতটা মচমচে হয়েছে। এবার চলুন বন্ধুরা বাকি কাজটা সেরে নিই। এখানে আমি একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে এই টুকরোগুলো সব দিয়ে দিচ্ছি। বন্ধুরা আপনাদেরকে আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন মিক্সির জারটা বন্ধ করে হালকাভাবে ঘুরিয়ে নেব। এখানে দেখুন হালকা করে ঘুরিয়ে নিয়ে এসেছি। এখন একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা ঝরঝরে হয়েছে। আর মিক্সিটা কিন্তু একভাবে ঘোরাবেন না, থেমে থেমে ঘোরাবেন, তাহলেই কিন্তু এই রকম ঝরঝরেও হবে আর একটু দরদরা থাকবে, তাহলে ভালো লাগবে। রেসিপিটা কিন্তু দারুণ তৈরি হয় বন্ধুরা এইভাবে তৈরি করলে। দেখুন হাতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে।
এই সুজির গুঁড়োটা কিন্তু একদম দানা দানা ভাব রয়েছে, যেমন আমরা বেসনের লাড্ডু তৈরি করি ঠিক সেই রকমই কিন্তু হয়েছে। এবার এটা সাইড করে রেখে দিচ্ছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে হাফ বাটি চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাদের আন্দাজ মতো দেবেন। জল দিয়ে দিচ্ছি হাফ বাটি, যতটা চিনি নেবেন ততটাই কিন্তু জল দেবেন। আর এটা যে আমরা শিরা তৈরি করছি তা কিন্তু নয় বন্ধুরা, চিনিটা গলা পর্যন্ত ওয়েট করতে হবে। এক তার দু তার আমাদের কিছুই দরকার নেই, চিপচিপে ভাব কোনোটাই লাগবে না, শুধু চিনিটা গললেই হয়ে যাবে। এই পুরো রেসিপিটা দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে এই রেসিপিটা তৈরি করা কতটা সোজা। এখানে দেখুন বন্ধুরা, জলটা কিন্তু ফুটে উঠেছে আর খুব ভালোভাবে নাড়িয়ে দেব, তাহলে তাড়াতাড়ি চিনিটা গলে যাবে। খুব তাড়াতাড়ি এই কাজটা হয়ে যায়। দেখুন চিনিটাও কিন্তু গলে এসেছে। এবার একবার ভালোভাবে নাড়িয়ে এর মধ্যে আমি সুজির গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা কিন্তু ভীষণ মজাদার একটি মিষ্টি তৈরি করছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো হিটে রাখবেন। তারপরে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে টানিয়ে নিতে হবে। আমার অনেক বন্ধুরাই হয়তো বলবেন যে এটা সুজির হালুয়া তৈরি হচ্ছে, কিন্তু এটা বন্ধুরা হালুয়া না, এটা দানাদার মিষ্টির মতো তৈরি হবে। যেমন আমরা লাড্ডু তৈরি করি বেসনে, ঠিক তেমন তৈরি হবে। এর মধ্যে মাওয়া বা খোয়া ক্ষীরের টেস্ট দেওয়ার জন্য এখানে আমি 2 টেবিল চামচ আমুল দুধ দিয়ে দিলাম। আমুল দুধটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আপনারা চাইলে এটা দিতেও পারেন কিংবা স্কিপ করতে পারেন, কোনো অসুবিধে নেই। এই সময় যদি আপনাদের মনে হয় যে দুধটা সুজির মধ্যে মেশাতে অসুবিধে হচ্ছে, তাহলে আরেকটু দুধ দিয়ে দেবেন। এই সুজির মিষ্টিটাকে মার্কেটের মতো কালার দেওয়ার জন্য এক চিমটি কেসার গরম দুধে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে দিয়ে দিলাম। দেখুন, এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা হয়তো এটাও বলতে পারেন যে সুজির পরোটার করার কি দরকার ছিল, ডাইরেক্টও করা যেত। তবে বন্ধুরা, আপনাদের সুবিধার জন্যই কিন্তু আমি সহজ পদ্ধতিতে দেখাবো বলেই আমি এইভাবে পরোটা তৈরি করে দেখিয়েছি। দেখুন, এখানে পুরো একটা ডো তৈরি করা হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিয়েছি। এখানে আমি একটা Cake টিন নিয়ে নিয়েছি, আপনারা চাইলে থালার মধ্যেও করতে পারেন। এখানে আমি একটা বাটার পেপার নিয়েছি, এটা সেট করে দিয়ে তার উপরে সুজির ডোটা ঢেলে দেব। আর আপনারা যদি থালার মধ্যে করেন সেই ক্ষেত্রে একটু তেল বা ঘি লাগিয়ে নেবেন, তবে তেল লাগাবেন না, ঘি লাগাবেন। আরেকটা কথা বন্ধুরা, আমুল দুধটা যখন দিয়েছি তখনই কিন্তু 3-4টে কাজু একদম গুঁড়ো করে দিয়ে দিয়েছিলাম, তার জন্যই সাদা সাদা হয়ে রয়েছে। এই কাজুটা দেওয়ার জন্য কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে। এবার দেখুন খুব ভালোভাবেই সেট করে দেব। তারপরে 30 মিনিটের জন্য ঠান্ডা হতে দেব, জমেও যাবে। আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন। মার্কেটের মতো লুক দেওয়ার জন্য 5-6টা কাজু আর 5-6টা পেস্তা কুচিয়ে নিয়েছি, এবার উপর থেকে দিয়ে দিচ্ছি।
আপনাদের ঘরে যদি শুধু কাজু থাকে সেটাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই, এটা পুরো অপশনাল, শুধু দেখতে সুন্দর লাগার জন্যই দিয়েছি। এবার দেখুন হাত দিয়ে ভালোভাবে একটু চেপে দিতে হবে, তাহলে এগুলো খুব ভালোভাবে বসে যাবে। এবার ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি 30 মিনিটের মতো। আপনারা চাইলে ফ্রিজেও রেখে দিতে পারেন। 30 মিনিট পর সুজির মিষ্টি নিয়ে ফিরে এলাম। দেখুন একদম জমে গেছে আর ঠান্ডা হয়ে গেছে পুরোপুরি। এবার আমি একটা চাকু দিয়ে সাইড থেকে একটু ছাড়িয়ে নেব। যেহেতু আমরা ঘি লাগাইনি এখনও পর্যন্ত। আমার যেসব বন্ধুরা ভিডিওটি পুরো দেখছেন তারা একটা লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন একটা প্লেট নিয়ে উল্টে দিলাম Cake টিনটাকে। এবার একটু ট্যাপ ট্যাপ করলেই দেখুন বেরিয়ে এসেছে। এখন এই বাটার পেপারটাকে ওপর থেকে তুলে নিচ্ছি। আর কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। আপনাদের যদি রেসিপিটা একটুও ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এবার আমি একটা চাকু দিয়ে পিস করে কেটে নেব। আপনাদের যেই রকম মন চায় সেইভাবেই কেটে নেবেন। আর দেখুন চাকু দিয়ে কাটার সময় বুঝতেই পারছেন যে কতটা সুন্দর তৈরি হয়েছে, একদম দানাদার তৈরি হয়েছে। আর খেতেও বন্ধুরা অসাধারণ লাগে, অবশ্যই একবার আপনারা ট্রাই করবেন। এখানে আমি লম্বা লম্বা করেই পিস করে নিচ্ছি, তারপরে এক পিস তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। দেখুন পুরো দানাদার হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর ভীষণ সহজ পদ্ধতিতে তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম, মার্কেট থেকে আর কেনার দরকারই পড়বে না। দেখুন এক পিস ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। সার্ভ করার জন্য পারফেক্ট সুজির দানাদার মিষ্টি আমাদের একদম রেডি হয়ে গেছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.